এক টাকাও নাকি অ্যাডভান্স করতে হবে না, এমন সুযোগ কিন্তু আপনারা কিন্তু আর কিন্তু পাবেন না। দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইনের কিন্তু ডিনার সেট কিন্তু স্ক্রিনে কিন্তু ভেসে আসতেছে। একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, আজকে কিন্তু একেবারে ধামাকা অফারে কিন্তু আজকে আপনারা ডিনার সেট কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা মডেল দেখেন, জাস্ট মাথা নষ্ট কিন্তু কালেকশন। কিন্তু এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে সেই ভাইরাল আঙ্গুর পাতা। প্রতিটা প্রোডাক্ট কিন্তু নজর কাড়া। আসলে বিষয়টাকে একটু জানবো, আমাদের সাথে রয়েছে মিশু ভাই। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাইয়া
আজকে একটা সুযোগ থাকবে সবার জন্য, কারণ অনলাইনে ইদানিং অনেকে টাকা দিয়ে প্রোডাক্ট পান না, তাদের কথা মাথায় রেখে আজকে আমরা টাকা ছাড়া, একেবারে সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া আমরা ডিনার সেট পাঠাবো।
আচ্ছা, হুম হুম,
একেবারে আপনি বাসায় বসে হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
মানে আপনি এখান থেকে ফুল একটা ডিনার সেট কত পিস থাকবে আজকে?
আজকে ডিনার সেটগুলো থাকবে হচ্ছে 104 পিস।
104 পিসের কিন্তু দেখেন।
104 পিসের ডিনার সেট দেখেন, একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, নিচ পর্যন্ত
ওকে, দেখেন একেবারে বিশাল বড় কিন্তু ডিনার সেট।
104 পিসের ডিনার সেট, সাথে আবার 48 পিস আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, 48 পিস। ভাইয়া কাজের আইটেম দিবেন তো?
কাজের আইটেমই থাকবে, যেটা সম্পূর্ণ গিফট থাকবে।
ওকে,
তার পাশাপাশি ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে এবং দামও থাকবে একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার।
সারা বাংলাদেশ ধামাকা ডিসকাউন্ট।
জি
মানে আমি যে বলছিলাম যে আজকে এমন একটা সুযোগ আপনাদেরকে দিবে এসে সব থেকে, যেখান থেকে আপনারা যারা কেনার কথা চিন্তা করছেন আপনারা কিন্তু আগ্রহ আপনাদের বাড়বে।
জি, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে একটা জিনিস কিনতে চায়, কিন্তু অনলাইনে কার কাছে আগে অ্যাডভান্স করবে, কে কে টাকাটা মেরে দিবে, এই চিন্তা করেই আছে না মানুষ অনেক সময় অ্যাডভান্স করতে পারে না আর জিনিসও কিনতে পারে না।
মানে মানে একটা বিষয় বলি,
সেই সকল গ্রাহকদেরকে আজকে আমরা সুযোগ করে দিচ্ছি একেবারে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই প্রোডাক্ট যদি পছন্দ হয় অর্ডার করে দিবেন, চলে যাবে আপনার বাসায়, হাতে বুঝে পেয়ে মালের টাকাটা দিয়ে দিবেন।
মানে এইখান থেকে 104 পিসের একটা ডিনার সেট আপনার বাসায় চলে যাবে।
4 পিস। জি
এরপরে আপনি দেখবেন যে 104 পিস আপনাকে ঠিকঠাক দিছে কিনা গুনে বুঝে নেওয়ার পরে কিন্তু পেমেন্টটা কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, এবং সঙ্গে 48 পিস আইটেম গিফট আছে, প্লাস আজকে আমরা যে দামটা বলবো ডেলিভারি চার্জও ফ্রি আছে,
গিফট আছে। ও খুব চমৎকার। আসলে কি ভাইয়া যে প্রাইসটা বলবেন এটা কি রিজনেবল থাকবে তো?
ইনশাল্লাহ রিজনেবল থাকবে।
চলেন তাহলে শুরু করি।
কথা না বলে আমরা এক এক করে দেখানো শুরু করি। আমরা প্রথমে দেখাই কালারগুলো। এই একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে লতার মধ্যে কিন্তু গোল্ডেন কালারের একটা চকমকো আছে এটার ভিতরে।
ওয়াও, হুম হুম হুম, আচ্ছা, এই যে দেখেন ভাইরাল কালার আঙ্গুর পাতা, এটাও কিন্তু 104 পিস কিন্তু থাকবে।
পাশাপাশি এই যে দেখেন আঙুর পাতা, সবচেয়ে ভাইরাল কালার, এটাও পাবেন আপনারা 104 পিস।
মানে একবার গোল্ডেন কিন্তু দেখেন শ্যাডো গুলা দেখা যায়।
তারপরে দেখেন এটা হচ্ছে কালো গোলাপের ডিজাইন, এটাও হবে 104 পিস।
ওয়াও, 104 পিস
এবং তার পাশে যেটা জোড়া গোলাপ, এটাও হবে 104 পিস। আইটেমগুলো সব সেম থাকবে, কি কি থাকবে এক এক করে এখন আপনাদেরকে দেখাই দিব, সময় খুবই কম নিব।
জোড়া গোলাপ। ওকে, চলেন তাহলে দেখাই দিবি। ওকে,
আর প্রথমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্র্যান্ড পরিচিতিটা আমি দিয়ে দিই। এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যারের একটা প্রোডাক্ট, বিএসটিআই অনুমোদিত পিওর পোর্সিলেন।
হুম হুম, ওকে,
একেবারে ডিশওয়াশার সেফ, ফ্রিজার সেফ এবং ওভেনে ইউজ করতে পারবেন। আর এগুলো প্রিন্ট কিন্তু কখনো উঠবে না, উঠবে না, নষ্ট হবে না, ঠিক আছে?
প্রিন্ট কখনো উঠবে না।
প্রিন্টের গ্যারান্টি আছে।
দেখেন কালারটা দেখেন, মানে লুকটা দেখেন কতটা গ্লোজি একটা লুক কিন্তু।
দেখেন খুব জোস একটা কালার ভাই, এটা সামনে এসে দেখেন, এই যে দেখেন প্লেটের মধ্যে একটা চকমকো ভাব আছে, ঠিক আছে?
ওয়াও ভাই, গোল্ড নাকি?
লতার মধ্যে দেখছেন, ঠিক আছে?
হুম হুম হুম
খুবই সুন্দর একটা প্রিন্ট, সবগুলোই সুন্দর।
ওকে
এছাড়াও আমাদের কাছে আরো প্রিন্ট আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখাই দিব।
ওকে ওকে, চলেন তাহলে শুরু করতেছি আমরা।
এখন দেখেন কি কি আছে। এরকম 6টা থাকবে হচ্ছে বিরিয়ানির প্লেট, 6টা।
6টা। ওকে,
তারপর এখান থেকে আরো 6টা পাবেন আপনি ডাল ভাত খাওয়ার প্লেট।
ডাল ভাত খাওয়ার প্লেট
এই যে ডাল ভাত খাওয়ার প্লেট পাবেন এরকম 6টা।
6টা।
সো 12টা প্লেট হইলো।
ওকে, 12টা,
এরপরে আরো 6টা প্লেট থাকবে, যেটা হচ্ছে নাস্তার প্লেট। বিকালবেলা মেহমান আসছে, ফল কেটে দিতে পারেন, এরকম আরো 6টা নাস্তার প্লেট থাকবে।
টোটাল 18টা প্লেট।
টোটাল 18টা শুধু প্লেটই আছে এই 104 পিসের ডিনার সেটের সাথে, ঠিক আছে?
ওকে
এরপরে দেখেন এখান থেকে আপনি চায়ের কাপ এবং পিরিচ, মেহমান আসলে যেটা না দিয়ে পারা যায় না, এরকম চায়ের কাপ এবং পিরিচ থাকবে 6টা 6টা 12টা, পাইছেন?
ওকে,
এবং চা যে পরিবেশন করবেন, চা পরিবেশন করার জন্য টি সেটের কালেকশনটা দেখেন ভাই, এইটু সামনে আনেন। এই যে দেখেন টিপটটা দেখছেন, মনে হচ্ছে একেবারে আলাদিনের চেরাগের মতো, ঢাকনা সহ থাকবে এক পিস, দিয়ে দিলাম।
এক পিস। ওকে,
এর পাশে দেখেন এখান থেকে একটা মিল্ক পট পাবেন, ঠিক আছে? এটার মধ্যে দুধ দিবেন মেহমানের সামনে, যার যতটুকু লাগবে নিয়ে খাবে। এখান থেকে পাবেন, সরি এটা হচ্ছে মিল্ক পট, আর এটা হচ্ছে সুগার পট, এটার মধ্যে চিনি দিবেন, ঠিক আছে?
ওকে, সুগার।
ঢাকনা সহ এক পিস।
ওকে
এছাড়া এখান থেকে একটা গ্রেভি পট আছে, এই দেখেন গ্রেভি পটটা, এটার মধ্যে ঝোল টোল কারি জাতীয় আইটেম আপনি দিতে পারেন।
ওকে,
তার পাশে দেখেন কোরমা ডিশটা, এই যে কোরমা ডিশ, ঠিক আছে? ঢাকনা সহ পাবেন এক পিস,
ঢাকনা সহ কিন্তু এই চমৎকার কোরমা ডিশটাও কিন্তু এক পিস কিন্তু থাকবে।
এক পিস।
দেখেন
ঢাকনার মধ্যেও ডিজাইন করা, এখানেও ডিজাইন করা, ম্যাচিং করা, দিয়ে দিলাম কোরমা ডিশটা।
ম্যাচিং করা। ওকে,
আর এই ডিনার সেটের মধ্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কারি বাটি হচ্ছে 9টা, 9টা।
9টা,
এরকম কারি বোল হচ্ছে 3টা, যেগুলা বড় কারি বাটি আমরা বলি।
3টা। ওকে,
10-12 জন একসাথে খাইতে বসছেন, এরকম কারি বোলের মধ্যে আপনি তরকারি সার্ভ করতে পারেন। আর যেখানে 1 2 জন 3 জন খাইতে বসছে, সেখানে আপনি এরকম কারি বাটির মধ্যে তরকারি সার্ভ করতে পারেন। এরকম থাকবে 6টা সিরিয়াল কারি বাটি, এই যে 2টা, 2টা 4টা, 2টা 6টা।
হুম হুম, 6টা।
এরপরে দেখেন আপনি যখন স্যুপ খাবেন, স্যুপ খাওয়ার জন্য স্যুপ বাটি থাকবে। এই দেখেন এটার মধ্যে স্যুপ দিতে পারেন আপনি, স্যুপ বাটি, এরকম স্যুপ বাটি থাকবে 6টা।
ওকে,
এবং স্যুপ খাওয়ার জন্য সিরামিকের চামচ, ঠিক আছে, এটাও দিয়ে দিলাম 6টা, ঠিক আছে।
খুব চমৎকার, 6টা টোটাল কিন্তু দেখেন এখানে কিন্তু 6টা 6টা 12টা কিন্তু থাকবে চামচ সহ।
হ্যাঁ, স্যুপ খাওয়ার বাটি থাকবে 6টা, স্যুপ চামচ থাকবে 6টা।
ওকে, 12টা।
এরপর যখন সুইট খাবেন আপনি, সুইট খাওয়ার জন্য সুইট বাটি লাগবে না, দই, ফিরনি, পায়েস, সেমাই, নুডলস খাওয়ার জন্য এরকম সুইট বাটি থাকবে 6টা।
ঠিক আছে, দিয়ে দিলাম।
আচ্ছা,
এরপরে সুইট খাওয়ার জন্য চামচও আমরা দিয়ে দিব, সেটা দেখাই দিচ্ছি।
ওয়াও, দেখেন এইটার লুকটা জাস্ট দেখেন, একেবারে
এই যে আইসক্রিম বাটিটা দেখেন, দই, ফিরনি, পায়েস, সেমাই, নুডলস, কাস্টার্ড ইত্যাদি খাওয়ার জন্য আইসক্রিম বাটি থাকবে 6টা।
একেবারে পদ্ম ফুল, দেখেন কতটা চমৎকার।
পদ্ম ফুল ভাই, ঠিক আছে, খুবই সুন্দর জিনিস দিচ্ছি, প্রয়োজনীয় আইটেম দিচ্ছি, হাবিজাবি কোনো আইটেম নাই।
ওকে,
এরকম আইসক্রিম বাটি থাকবে 6টা।
6টা,
এরপরে যে খাইতেছেন, খাওয়ার ফাঁকে যদি গলা আটকায় যায় সেই ব্যবস্থাও আছে।
তা তো লাগবেই আছে।
এই যে দেখেন শর্ট গ্লাস, যেটা আপনি কোক খাবেন, বোরহানি খাবেন, এরকম শর্ট গ্লাস আছে 6টা।
আচ্ছা, এই দেখেন একেবারে ক্রিস্টাল কাট কিন্তু হবে, খুবই চমৎকার দেখতে, খুবই ভালো লাগছে, হাতে ধরেও কিন্তু খুব কমফোর্ট।
জি অবশ্যই এরকম পাবেন 6টা।
দেখেন 6টা,
তার পাশে পানির গ্লাস পাবেন 6টা। এই যে পানির গ্লাস, এটাও কিন্তু কাট করা আছে।
এটাও দেখেন একেবারে, এইটাও কিন্তু ডায়মন্ড কাটের মধ্যে হবে। খুব সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া।
জি হ্যাঁ, এরকম পানির গ্লাস থাকবে 6টা।
ওকে, 6টা,
এরপরে দেখেন এই ডিনার সেটের মধ্যে কারি মানে আপনার বড় রাইস ডিশ আছে দুইটা রাইস ডিশ।
দুইটা, আচ্ছা
একটা হচ্ছে ওভাল শেপের, এই যে দেখেন ওভাল শেপের রাইস ডিশটা কত সুন্দর, এরকম থাকবে একটা ওভাল শেপ, পাশাপাশি একটা গোল শেপের থাকবে।
ওকে,
একটার মধ্যে পোলাও দেন, একটার মধ্যে টিকিয়া দেন, দুইটার মধ্যে আপনি দুইটা আইটেম দিতে পারবেন, রোস্টও দিতে পারেন, ঠিক আছে।
টিকিয়া দেন অথবা রোস্টও দিতে পারে। ওকে, খুব সুন্দর ডিজাইন,
আর এই যে খাবারগুলো যে সার্ভ করবেন, খাবার সার্ভ করার জন্য যিনি কি কি জিনিসগুলো আমি আপনাকে দেখাই দিই। খাবার সার্ভ করার জন্য 2-4টা চামচ দিয়ে দিব আমরা। সেটা হচ্ছে একটা হচ্ছে দিব এরকম চিমটা রোস্ট ওঠানোর জন্য, অবশ্যই কালার থাকবে ভাই, এগুলো এসএস এর জিনিস, সহজে নষ্ট হবে না।
ওয়াও, গোল্ডেন কালার ভাই, কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
আমরা যে জিনিসগুলো দিচ্ছি দামি জিনিস এবং কোয়ালিটিফুল জিনিস পাবেন ইনশাল্লাহ।
ওকে
এর পাশাপাশি দেখেন একটা কারি চামচ পাবেন, একটা পাবেন রাইসের চামচ, একটা পাবেন ডালের চামচ।
ওকে ওকে, একটা রাইসের চামচ, ডাবল চামচ।
এই 4টা চামচ আমরা দিয়ে দিব খাবার পরিবেশন করার জন্য মেহমানদের সামনে।
আচ্ছা, কমপ্লিট কিন্তু একটা ফ্যামিলি প্যাকেজ কিন্তু দর্শক আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছে এসএ শপ থেকে।
জি
দেখেন সবকিছু, এগুলো দেখি আবার ডিজাইন করাও আছে।
সবকিছু পাবেন, এমন কোনো কিছু নাই যেটার মধ্যে নাই। এই দেখেন লেজার প্রিন্ট করা আছে একবার এখান দিয়ে, দেখছেন?
ভাই ভাই এগুলো কি অরিজিনাল এসএস লেখা আছে?
এগুলো অরিজিনাল এসএস। এই দেখেন স্টেইনলেস স্টিল, এসএস মানে বোঝায় স্টেইনলেস স্টিল, ঠিক আছে, একেবারে এসএস এর প্রোডাক্ট, ঠিক আছে।
এই ওকে ওকে ওকে, খুব চমৎকার কিন্তু। তাহলে কত পিস হলো ভাইয়া টোটাল?
এই টোটাল মিলিয়ে যা দেখাইছে, আরেকটা জিনিস বাকি আছে। আমি প্রথমে বলছি যে সুইট খাবো বা আইসক্রিম খাবো, ঠিক আছে।
ও
এই যে সুইট বা আইসক্রিম খাবো, এগুলো কি দিয়ে খাবো?
চামচ তো লাগবে।
চামচ তো লাগবে। দেখেন এরকম 6টা দিব আমরা টি চামচ, যেটার মধ্যে আপনি দই, ফিরনি, পায়েস, সেমাই, নুডলস খাওয়ার জন্য এই চামচগুলো ইউজ করতে পারেন। দেখেন এই চামচের মধ্যেও কিন্তু ডিজাইন করা আছে, দেখছেন?
ওয়াও, খুব সুন্দর ডিজাইন।
ঠিক আছে, এরকম টি চামচ দিব 6টা।
6টা, ওকে,
তার পাশাপাশি কাঁটা চামচ তো লাগবে। আপনি যদি ফল খেতে চান বা আপনি অন্য কোনো আইটেম খাবেন, নুডলস খাবেন, পাস্তা খাবেন, তখন তো কাঁটা চামচ লাগবে। এরকম কাঁটা চামচ দিয়ে দিব 12টা।
12টা।
সো 12টা হচ্ছে টি চামচ এবং 12টা কাঁটা চামচ থাকবে, ঠিক আছে, থাকবে।
কাঁটা চামচও কিন্তু এটার সাথে কিন্তু থাকবে। টোটাল হইলো তার মানে কত?
কত পিস?
টোটাল 104 পিস,
104 পিস গুনে বুঝে নিতে হবে, নিতে পারবে।
একেবারে যেভাবে দেখিয়েছি আপনারা একটা একটা করে আইটেম গুনে বুঝে নেবেন।
ওকে
আর এরপরে যে জিনিসটা আমরা গিফট দিচ্ছি আপনাদেরকে সেটাও দেখাই দিচ্ছি।
ওকে ওকে, আচ্ছা
এই চামচগুলা তো সবসময় ইউজ করার জন্য না, একমাত্র যখন মেহমান আসবে, গেস্ট আসবে, এই প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো আপনি বের করবেন।
না, গেস্ট। ওকে,
আর যখন গেস্ট ছাড়া আপনি রেগুলার ইউজ করতে চান, এরকম একটা 24 পিসের একটা কাটলারি সেট আমরা দিয়ে দিব রেগুলার ইউজ করার জন্য।
ওয়াও, মানে এটা আপনার টেবিলে থাকবে, যখন আপনার মন চাইবে আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করেন আপনি যখন যেভাবে ইউজ করতে চান। 4 পদের চামচ আছে এখানে, ঠিক আছে, যখন যেভাবে।
টোটাল কত পিস এখানে?
এটা 24 পিসের একটা কাটলারি সেট, 24 পিস।
24 পিসের একটা সেট। ওকে,
আর এই যে dinner সেটটা আমরা সাজাইছি, ভাই জিনিস সাজাইলে সুন্দর লাগে, যত সুন্দর করে প্রেজেন্ট করা যায় তত সুন্দর লাগে।
তা তো অবশ্যই।
তা আপনিও তো আপনার বাসায় নিয়ে dinner সেটটা সাজাবেন। এই dinner সেট সাজানোর জন্য 24টা dinner স্ট্যান্ড আমরা সম্পূর্ণ আমাদের তরফ থেকে গিফট দিব।
ওকে,
তো এই 104 পিসের সাথে গিফট কি কি পাইলেন আপনি?
104 পিসের কিন্তু এইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত কিন্তু 104 পিস, সাথে কিন্তু একটা কাটলারি সেট কিন্তু আপনাদের জন্য গিফট কিন্তু চলে আসছে।
জি, এই যে 24 পিসের একটা কাটলারি সেট এবং 24টা dinner স্ট্যান্ড, এই 48 পিস আইটেম গিফট থাকবে।
এই ওকে, এটা কিন্তু আপনারা গিফট নিয়ে নেবেন সাথে।
104 পিসের বাইরে এই জিনিসটা গিফট বুঝে নেবেন, এটা আমরা গিফট দিব আমাদের তরফ থেকে।
ওকে, এখন হ্যাঁ, এখন প্রাইস, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কি রিজনেবল থাকবে?
এখন অবশ্যই রিজনেবল থাকবে, হাতের নাগালে থাকবে।
একেবারে হাতের নাগালে।
আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কার্ডটা আমাকে একটু দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে,
ঢাকা সিটির মধ্যে হইলেও ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হইলেও ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না।
এই হচ্ছে এসএ শপের কিন্তু দেখেন একেবারে যত ধরনের ডিটেলস প্রয়োজন হয় আপনাদের নাম্বার থেকে শুরু করে
আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। এটা ব্রাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, প্লাস এই বোর্ডের নাম্বারের সাথে স্ক্রিনের নাম্বারটা একটু দয়া করে মিলিয়ে নেবেন, কারণ অনেক ভিডিও অনেক সময় করে কি এই জিনিসগুলো ফেলে দেয়। তো বোর্ডের নাম্বারের সাথে এই স্ক্রিনের নাম্বারটা মিলিয়ে নেবেন, তাহলে আপনারা সঠিক নাম্বারটা খুঁজে পাবেন এবং আপনাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না। অ্যাডভান্স টাকা ছাড়াই
এক টাকাও কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
আমরা প্রোডাক্ট শুধু আপনি অর্ডার করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো আপনার বাসায়, মাল হাতে গুনে বুঝে পাওয়ার পরে।
ওকে, দেখে শুনে এইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত 104 পিস, এইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত 104 পিস, আবার এই মডেলটা কিন্তু এইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত 104 পিস।
4 পিস।
আর এইটা দেখেন, এইটা তো আমার খুবই পছন্দের একটা ডিজাইন। এটা কিন্তু আমি আসার পরে কিন্তু ভাইকে বলছি ভাই আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ ভাই, সবগুলাই সুন্দর, ঠিক আছে।
এখান থেকে একটু একটা প্লেট হাতে নেন, মানে যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন, এই যে দেখেন গোলাপের মধ্যে, ঠিক আছে, প্রিন্টটা দেখছেন, শ্যাডোটা দেখেন একেবারে চকমকো করতেছে, এটা কিন্তু আরো সুন্দর।
গোলাপের মধ্যে দেখেন শ্যাডোটা দেখেন, দেখেন ভাই এগুলো কালার উঠে উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো?
এগুলা কালার উঠবে না ভাই, কালার গ্যারান্টি আছে।
ওকে,
তারপরে এই যে আরেকটা দেখাই আপনাকে, এটা তো দেখাইলাম, এই পাশেরটা দেখাই, এই দেখেন, এইটাও দেখেন, ফুলটা দেখেন, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, ওকে, ও এটার মধ্যে কিন্তু সিলভার একটা শ্যাডো দিচ্ছে,
শ্যাডো দিচ্ছে, খুবই চমৎকার, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির জিনিস। এই পাশেও ফুল আছে, এই পাশেও ফুল আছে, দুই পাশে ফুল, এবং সবই কিন্তু আকিজ টেবিলওয়্যার।
খুব সুন্দর দেখেন।
ঠিক আছে, সবগুলোই কিন্তু আকিজ টেবিলওয়্যার, খুবই সুন্দর কোয়ালিটির জিনিস।
এই যে দেখেন ব্র্যান্ড খোদাই করে লেখা। ওকে ওকে, এখন তাহলে আমরা প্রাইজিং এ চলে আসি, কেমন কি রাখছেন?
ভাই আমি প্রাইস নিয়ে কোনো ভনিতা করব না। এটার প্রাইস, রেগুলার প্রাইসটা আমরা বলি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা।
ওকে,
আজকে একটা ডিসকাউন্ট অফার দিব, আমরা প্রথমেই বলেছি, এটার প্রাইস দিব একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র 13,500 টাকা।
মাত্র, ও মাই গড, মাত্র 13,500 টাকায় 104 পিস, সাথে 48 পিস।
104 পিস, সাথে 48 পিস ফ্রি, আবার ডেলিভারিটাও ফ্রি।
ভাইয়া ভাই কয়জনকে দিবেন আপনার এই অফারটা?
ভাই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা ভিডিওটা দেখছেন নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের স্টক থাকাকালীন পর্যন্ত। ঠিক আছে, একই প্রাইস, 104 পিস 13,500 টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে, এইটাও কি একই প্রাইস? মাত্র 104 পিস, 13,500 টাকা, 104 পিস।
104 পিস 13,500 টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে
104 পিস 13,500 টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে,
সবচাইতে মজার বিষয়, অ্যাডভান্স ছাড়াই চলে যাবে আপনার বাসায়।
মানে আপনি শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিয়ে নাম ঠিকানা দিবেন, বলবেন মিশু ভাই আমার এটা প্রয়োজন, আপনি প্রোডাক্ট যাবে দেখে শুনে বুঝে কিন্তু নিয়ে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, টাকা দিয়ে দিবেন। আরেকটা কথাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কেউ ফেক অর্ডার করতে যাবেন না, কারণ একটা ডিনার সেট পাঠাইতে 1000 টাকা খরচ হয়, আমার নিজের খরচ হবে। এখন আপনি যদি মাল রিসিভ না করেন, কোনোভাবে এটা যদি রিসিভ না করেন, সেক্ষেত্রে কিন্তু আমার 1000 টাকা লস হবে। একজন মুসলমান ভাই হিসেবে কেউ ফেক অর্ডার করবেন না, দয়া করে যারা নিতে আগ্রহী তারাই অর্ডার করবেন।
ওকে,
আমাকে দয়া করে কেউ মানে ক্ষতিগ্রস্ত করবেন না।
ক্ষতিগ্রস্ত করবেন। ওকে, তো ভাই আরেকটা বিষয় ক্লিয়ার করবেন, এগুলো তো সিরামিকের আইটেম, যাওয়ার সময় রাস্তাঘাটে যে কোনো সমস্যা হতেই পারে, সেটা এবার
জি, হতেই পারে যদি কোনো সমস্যা হয়, আমরা আমাদের নিজ দায়িত্বে কোনো মাল ভাঙছে সেটা আমরা চেঞ্জ করে দিব 3 দিনের ভিতরে, আমার খরচে, আপনার টাকা দিতে হবে না।
ওকে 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 দর্শক, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু আপনারা কিন্তু নাম ঠিকানা দিয়ে চমৎকার এই ডিনার সেটগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। 2025 সালের একেবারে লেটেস্ট কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি।